এখন উনি এখন ব্যাগ বার করেছেন।
হাতে কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি আর এটা রেডি হয়ে গেছি। তোমাদের যেরকম বলছিলাম আমি প্রথমবার তাই যাচ্ছি কলকাতায়, আজকে কিন্তু একটা প্রমোশনাল শ্যুট আছে, সেটাই করব। কুনাল গিয়ে দেখো নিজের জন্য ছোলা মাখা নিয়ে এসছে।
চল, তোলা হয়ে গেল।
ওনার সাথে তোমাদের পরিচয় করে দিই।
আরে এজ হয়ে গেছে তো কি হয়েছে?
ব্যাগে আমি বিস্কিট ক্যারি করি সব।
প্লাস রেশমি কাবাব।
আর সবাইকে আগেই জানাই হ্যাপি চিলড্রেন্স ডে। দেখো তো চিলড্রেন্স ডের অনেক অনেক শুভেচ্ছা, তোমরা খুব এনজয় করো। আর কুণালকে মানে বলছিলাম একটু আগেই যে এই দিনটাতে আমার খুব মজা হতো, মানে আমাদের সকলেরই মজা হতো, কেননা টিচার্স ডে যখন থাকতো তখন আমরা স্কুলের টিচারদের জন্যে বিভিন্ন রকম প্রোগ্রাম করতাম, নাচ গান নাটক রিসাইট, মানে সব কিছু করতাম। আর যেদিনকে চিলড্রেন্স ডে হতো তখন সারা স্কুলের মিসেরা না প্রোগ্রাম করতো আমাদের জন্যে, নাচ গান নাটক বিভিন্ন রকমের অনুষ্ঠান থাকতো, স্কুল থেকে বিভিন্ন খাবার দাবার দেওয়া হতো। তো এই আর পড়াশোনা তো হতোই না, তো এই দিনটা আমরা খুব মজা করতাম। আর আমারও স্টুডেন্ট মানে যারা টিউশন পড়ায় তাদেরকেও আমি আমার টফি চকলেট এগুলো দিতাম। বাট আজকের দিনটা যেহেতু আমরা একটু বেরোচ্ছি, তো আজকের দিনটা আমার পড়ার ছুটি, বাট কালকে ওদের জন্য চকলেট পাওনা রইলো, দিয়ে দেবো। আর আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি হচ্ছে কলকাতা, একটু কাজ আছে, যাব।
ক্যালকাটা, ক্যালকাটা,
কাজটা মিটে গেলেই তারপরে আমরা ফ্রি বার্ড ঘুরবো ফিরবো খাবো দাবো।
কালাকাট্টা। আমরা থাকবো না, যত ইচ্ছা চেঁচি চেঁচাবি আজকে। আর শোন ছুকি, হ্যাঁ ছুকি এদিকে শোন, কিছু ছিঁড়েছিস তুই? তোকে দেখবি আজকে বলে দিলাম। ছিঁড়বি না তো? লেজ নাচছিস, তার মানে ছিঁড়বি, ছেঁড়ার ধান্দা বুঝলে তো? আজকে ও ছিঁড়বে কিছু একটা। ঘুঘুকে দেখো কি সুন্দর বসে আছে, ঘুঘু এখন ডিম পারবে, ও এখন পুরো ফুল সেট, বাসা ফাসা বানিয়ে ফেলেছে, খুব সুন্দর লাগছে। যত লাইট ছিল সব খুলে নিয়েছি, মানে এটা বিশাল বড় একটা কাজ ছিল, লাগিয়ে তো দিয়ে যায় কিন্তু খোলাটাও একটা বড় কাজ বলো। বেরোবো, ওর তো কালকে জামা প্যান্ট রেডি করে রেখেছে, আমারটা রেডি করবো এখন।
কদিন আগে মানে এটাকে গোছালাম, দেখলে তোমরা অর্গানাইজার দিয়ে সুন্দর করে অর্গানাইজ করে রাখলাম। এবার দেখো হালতটা,
আমার এখন অনেক নতুন জামা আছে, এবার কোনটা পরবো এখন ঠিক করবো, তাড়াতাড়ি বার করো।
খুশটে খুশটে ঢুকিয়ে দিয়েছি
প্যান্ট জামা সিলেকশান হয়ে গেছে, এখন উনি এখন ব্যাগ বার করেছেন। উনি নাকি আজকে বলেছে একটা ব্যাগ কিনবে, একটা দামি ব্যাগ কিনতে হবে ওনার জন্য, তাই তো?
ব্র্যান্ডেড।
ব্র্যান্ডেড আবার। তুই এখানে চ না, ফুটপাতে ভালো ব্যাগ পাওয়া যায়, সব দেখবি ব্র্যান্ডেডের লেভেল লাগানো আছে।
তুই তো সারা জীবন ওইসবই কিনে ইয়ে করলি, এবার একটু ভালো কিনে দে না বউটাকে।
ঠিক আছে, যদি সে পসিবল হয় আজকেই তোর ব্যাগ আসবে। এবার ছুটকি এলো, ওদের খেতে দিয়ে দিলাম, খাচ্ছে, আবার বলছি দেখছে। আর ভোলুর তো আগেই খাওয়া হয়ে গেছে, উত্তম কুমারের মতন শুয়ে আছে ভোলু।
সব কিছুতেই প্রবলেম, তো ছেলেদের কোনো প্রবলেম হয় না, কিন্তু মেয়েদের না, মানে ড্রেস পরলে এ পরলে যে এই যে হাতে পায়ে বা আন্ডার আর্মসে যে আনওয়ান্টেড হেয়ারগুলো আছে সেগুলো দেখতে খুব খারাপ লাগে। তো আমরা সবসময় কী করি, হেয়ার আনওয়ান্টেড হেয়ারগুলোকে রিমুভ করার চেষ্টা করি, যাতে আমরা সব রকম ড্রেস পরতে পারি, স্লিভলেস পরতে পারি। আর সেক্ষেত্রে কী হয়, রেজার দিয়ে কিছু মানে যদি আমরা রিমুভ করি না, সেখানে হেয়ার গ্রোথটা আরও বিচ্ছিরি হয়ে যায়, খারাপ লাগে দেখতে। তো সেক্ষেত্রে আমি ইউজ করি হচ্ছে নিউডের এই হেয়ার রিমুভাল ক্রিমটা। আর এর সাথে কিন্তু হেয়ারটা, আনওয়ান্টেড হেয়ারটা রিমুভ হয়, আর তার সাথে কিন্তু অ্যান্টি ট্যানও, মানে হাতে পায়ে যদি তোমার ট্যান পড়ে থাকে সেই ট্যানটাকেও দূর করে দেবে। আর শুধুমাত্র এটা কিন্তু হাতে পায়ে আর হচ্ছে মানে আন্ডার আর্মসের জন্যে। এটা জাস্ট কিন্তু মানে 5 মিনিট লাগে। ধরো আমি আমার হাতে যেমন দেখতে পাচ্ছ আনওয়ান্টেড অনেক হেয়ার রয়েছে, আর আজকে আমি বেরোবো, তো আমার এগুলো রিমুভ করা খুব দরকার। ক্রিমটা নিয়ে নিলাম, এবার জাস্ট একটা স্প্যাচুলা দিয়ে পুরো ক্রিমটাকে একদম মানে হেয়ারের ওপর পুরো কাভার করে দিলাম। হাতে কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা জাস্ট 5 মিনিট, বেশি একদম 7 মিনিট 10 মিনিট 15 মিনিট না, মাত্র 5 মিনিট। আর এটা যেটা বললাম কোনো ইন্টিমেট এরিয়াতে কিন্তু এটা ইউজ হয় না, শুধুমাত্র এটা হাতে পায়ে আর হচ্ছে আন্ডার আর্মসের জন্য। মিনিট হয়ে গেছে, আমি জাস্ট একটা টিস্যু নিয়ে এলাম, টিস্যু দিয়ে জাস্ট এরকম করে ঘষছি, আর সমস্ত কিন্তু ছোট ছোট যে লোমগুলো ছিল আনওয়ান্টেড হেয়ারগুলো সেগুলো কিন্তু সব উঠে যাচ্ছে। তো এবার লাস্টে জল দিয়ে হাত দুটো ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো মুছে নিলাম হাতটা, আর পুরো একদম হাতটা সুন্দর হয়ে গেল, মানে একটু আর কোনো আনওয়ান্টেড হেয়ার নেই, আর একদম স্মুথ আর সফট। আর মাত্র 5 মিনিট, তাই না?
হ্যাঁ,
যখন তখন করা যায়। নিউডের এই ডেসক্রিপশনে কিন্তু আমি এটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক আউট করতে পারো। 5 হয়ে গেছে, মাকে বলেই রেখেছিলাম যে আজকে আমরা 11টার মধ্যেই খেয়ে নেবো, কেননা আমাদের এখান থেকে ঠিক 12টা থেকে 12টার মধ্যে বেরিয়ে যেতে হবে, অনেকটা দূর যাওয়ার তো, আর তারপর রাস্তাঘাটে জ্যামের ব্যাপার আছে। তো আমাদের ভাতের মানে রেসিপি আজকে হচ্ছে নিম পাতা আর বেগুন ভাজা, আর কালকে রাত্রে চিকেন বানিয়েছিলাম, সেটাকেই মা গরম করে দিয়েছে, আমাদের হয়ে যাবে। রেডি হয়ে গেছি। তোমাদের যেরকম বলছিলাম আমরা যাচ্ছি হচ্ছে কলকাতা, কলকাতা গড়িয়া হাটে যাব। তো তোমরা জানো যে আমরা তো অ্যাজ এ ইনফ্লুয়েন্সার কাজ করি, আর অ্যাজ এ ইনফ্লুয়েন্সার আমাদের কাজ হচ্ছে প্রমোশন কিছু করা। তো প্রমোশনের প্রচুর কাজ করি আমি এখানে চন্দননগর থেকে বা চুইরো শহর পাশের এদিক ওদিক থেকে প্রচুর কাজ করি। কিন্তু এই প্রথমবার আজকে আমরা আমাদের এই চৌহদ্দি কলকাতায় যাচ্ছি। কলকাতায় আজকে কিন্তু একটা প্রমোশনাল শ্যুট আছে, সেটাই করব। তো ওই জন্য আমাদের 3টে থেকে 3:30-এর মধ্যে ওখানে ইন করতে হবে, ওই জন্য এত তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। তো চলো যাওয়া যাক। কুণালের আউটফিটটা দেখিয়ে দিচ্ছি। নতুন জিন্স, হান্টার শু, কিন্তু শুটা না ও ঢেকে পড়েছে বলে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু হান্টারটা যেটা আগের দিন কিনেছিল।
সব নতুন, সব নতুন। ও ঠিক আছে, এই তো ঠিক আছে, ঠিক আছে, চলো
আর ব্ল্যাক, দেখেছিস ভালো লাগছে?
চলো।
যখন বলি এটা নিয়ে ওটা না
এইটা এই এই এই
ওরকমই করে। তো দিন বাদে আজকে বেরোলাম বলো গাড়ি নিয়ে, তাই না? মানে জগদ্ধাত্রী পুজো, হ্যাঁ মানে জগদ্ধাত্রী পুজোর আগে 2 সপ্তাহ আমরা বেরোতে পারিনি এইসব প্যান্ডেল ফ্যান্ডেল হওয়ার জন্যে, আর আজকে জগদ্ধাত্রী পুজো বাদেই বেরোচ্ছি, তো খুব ভালো লাগছে গাড়িতে করে যাচ্ছি।
প্রায় এক মাসের কাছাকাছি।
বাইকের একরকম কিন্তু গাড়ির আবার অন্যরকম মজা, না রোদ্দুর লাগবে না কিছু, বেশ সুন্দর করে এসি চালিয়ে আরামসে যাও, হ্যাঁ গান শুনতে শুনতে এটা আলাদাই মজা।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে কথা।
আর এই যে চুড়িদারটা দেখছো পরে আছে, এই চুড়িদারটা রেখেছিলাম জন্মদিনে পরবো বলে, বাট আজকে ভেঙে ফেললাম। <laughs> কুণাল আমাকে একটা ট্রেন্ডস থেকে একটা কিনে দিয়েছিল আজকে পরার জন্য, কিন্তু ওটা আজকে আর পরিনি। আর ওটা আবার ব্ল্যাক, ওটা আবার জন্মদিনের দিন পরা যাবে না, তো দেখি অন্য আবার একটা কিনতে হবে।
অন্য আবার কিনতে হবে।
এর আগে একটা ভ্লগে তোমাদের বলেছিলাম যে এই Mankundu connecting Delhi road connecting যে রাস্তাটা, সেটা খুব খারাপ ছিল।
মান
তো এখন দেখো কাজ এখনো হচ্ছে, বাট অনেকটা, হ্যাঁ অনেকটাই ভালো করে দিয়েছে।
জগৎ আগে কিছু করেছিল,
যা অবস্থা হয়ে গেছিল না রাস্তাটা, যাকগে বাবা।
এটা চলবে এখন।
কুণাল গিয়ে দেখো নিজের জন্য ছোলা মাখা নিয়ে এসছে, আর আমার জন্য ঝালমুড়ি নিয়ে এসছে। এই তো ভাত খেয়ে এলাম, এখন ঝালমুড়ি খেতে ভালো লাগবে?
এই সেরকম তো অল্প তো ভাত খেয়েছে, চলো না।
ঠিক আছে চলো, আমার ঝালমুড়ি খেতে হেভি লাগে, খেতে খেতেই রাত খাবার হয়ে যাবে। রাত খাবার নয়, দিন খাবার।
কি যাবে তো এখন?
দাঁড়াও আমি একটু ঠিকঠাক
চলো চলো চলো, মেনে চলে যেত জাম্প, বুঝছিস? স্টারের বউয়ের সাথে সেলফি নেবে বলে সবাই আসছে। সেলফি তোলা হয়ে গেল
ভালো ছবি তুলে না।
না, আবার তুলে নাও। আর আমার না পছন্দ হলে আবার কি আছে?
সেখানে আমরা আজকে এসেছিলাম নীলিস জুয়েলারি শপে। সেখানেই আমার সমস্ত জুয়েলারিগুলো কালেকশনগুলো আমি যেগুলো করলাম, সেটা কিন্তু কদিন বাদে তোমরা আর একটা ভিডিও পাবে। আমি জাস্ট একটা গ্লিমস দিলাম যে এখানেই করেছি।
হ্যাঁ হ্যাঁ, ডিটেলে পাবে।
আর ওনার সাথে তোমাদের পরিচয় করে দিই, এই নীলিস জুয়েলারি, এইটা হচ্ছে ও হচ্ছে ওনার।
হ্যাঁ,
তোমার নামটা বলে দাও।
আমার নাম পৌলমী মুখার্জি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে গড়িয়াহাট, একদম প্রপার লোকেশন, গুগল সার্চ করলেই পেয়ে যাবে। Gariahat, Dover Lane, Singhi Park Puja. Everyday shop open, timing 11 to 8 PM।
এখানে কিন্তু দুখানা শপ রয়েছে, এটা হচ্ছে একদম traditional jewellery shop,
Traditional
আর একটা কথা হচ্ছে, তোমরা এসেও কিনতে পারো, প্লাস এটা অনলাইনেও পেয়ে যাবে।
অনলাইনেও কিন্তু হ্যাঁ আমি কিন্তু সমস্ত ডিটেলস ডেসক্রিপশনে তোমাদের দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিও।
অনলাইনে, হ্যাঁ।
এই দোকানেও আমার কালেকশন যা শেয়ার করার ছিল হয়ে গেল। এরপর আমরা ফ্রি বার, এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চলো। কুণাল বলছে যে এখানে আমাদের কাজ মিটে গেছে, আর এখনো এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, এখন 4:30 বাজে, মনে হচ্ছে যেন কত মানে রাত হয়ে গেছে। তো বলছে যে সাউথ সিটি মল যাবে, তো দেখি এখন আমাদের কলকাতার রাস্তাঘাট চেনাটা খুব দুরূহ একটা ব্যাপার। কুণাল এখন গুগল ম্যাপ অন করেছে, তো চলো জিপিএস অন করে আমরা দেখি যে সাউথ সিটি মল যেতে পারি যদি ভালো হয়।
হ্যাঁ, কেন যেতে পারো, সিটি মল চলো। ও এখন গুড।
আমি বললাম শুনছো গড়িয়াহাটেই রয়েছে এখানটা একটা এত বড় মার্কেট, চলো এখানেই ঘুরে দেখি, অনেক কিছু কিনতে পারবো। সাউথ সিটি মলে সব জিনিসের দাম বেশি, এখানে কমে হয়ে যাবে।
কম দামে খোঁজ নে।
আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, 5 মিনিটও হয়নি বলো। গাড়িটা জাস্ট পার্কিং এ রেখে আমরা গেছিলাম, তারপর দেখলাম যে গড়িয়াহাট মার্কেট হচ্ছে স্প্ল্যানেডের মতন, সেরকম ভালো কিছু নেই, তার থেকে মলে যাওয়াটাই ভালো। তো ওখানেই একটুখানি ঘুরে ফিরে একটু খাওয়া দাওয়া করতে পারবো। তো চলো যাই। ফাইনালি পৌঁছে গেছি সাউথ সিটি মল। আবার সেই ওই চক্রাকারে ওঠো, বাপরে বাপ।
পাহাড়ে যাচ্ছিস তো?
হ্যাঁ দূর নিকুচি করেছে।
এই দার্জিলিং দেখে নে, ওই দেখ পাহাড়
এইতে না আমার মাথা ঘোরে, এই এত ঘুরে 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 ওঠা আমার ভালো লাগে না। এইখানেই পার্কিং হলে তো ভালো হতো।
একটা। এখানে করলেও তোমার।
আচ্ছা আমাদের পার্কিং কোথায় দিয়েছে সেটা দেখেছো কি তুমি?
আমরা চলে এলাম।
সাউথ সিটি মল।
আমি প্রথমে এসে বলছি জারা কাহা পার হ্যায়, বলছে জারা গ্রাউন্ড ফ্লোর হ্যায়।
সবার আগে কোথায় যাওয়া বলো তো? ওয়াশরুম।
আগে আমরা একটু হালকা হলাম, কারণ বডি থেকে, আর ঠিক আছে না হালকা হলে অনেক কিছু প্রবলেম হয়ে যায়, শরীর খারাপ হয়, ওই জন্য আগে হালকা হয়ে নিই।
ওগুলো আর লোককে বলিস না,
এবারে করবো, ফিরবো, খাবো দাবো, চলো।
মনে হচ্ছে না কত রাত্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফটো তুলি না, কি অসুবিধা কি আছে?
কেন?
আমাদের এখন এজ হয়ে গেছে।
আরে এজ হয়ে গেছে তো কি হয়েছে, আমাদেরও তো এজ হয়ে যাচ্ছে। যে বৃহস্পতিবার মল পুরো একদম প্যাকড আপ, বিশাল ভিড়, তাই তো? বৃহস্পতিবারও ফাঁকা নেই, তাহলে ভাব শনি, হ্যাঁ আরে শনি রোববার তাহলে মানে কি ভিড় হবে। হ্যাঁ কি বলছো? এই জন্যই আসা, দেখতে পাচ্ছি আমি এখানেই যাবো আমি আজকে। ওই দেখো, তাই তো এলাম। ও বলছে কিছু পছন্দ হচ্ছে না, চলো। আর খিদেও পেয়ে গেছে, বলছে এখানে কিছু খাবো না, বাইরে বেরিয়ে কিছু খাবো, চলো।
বাইরে বেরিয়ে আমার ব্যাগে বিস্কিট রয়েছে।
3A কোথায় গেল গাড়ি আমাদের?
ওই
ওখানে গাড়ি আমাদের,
ব্যাগে আমি বিস্কিট ক্যারি করি সবসময়, তো বারবান বিস্কুটের একটা প্যাকেট ছিল, ওখান থেকেই বার করে আমি আর কোনো একটা করে খাচ্ছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। ওখানে দেখো কে মুখ বার করে বসেছিল, একটা বিগল।
ওই দেখো।
এখন এদিকে আসি, মোঘল এম্পায়ারে আমরা দাঁড়াই, এখানের ওই কাবাবটা দারুণ করে। আর এখন খিদেও পেয়ে গেছে, তো কুনাল যাচ্ছে এখন একটা রোল আর একটা রোল নিয়ে আসলে দুজনে হাফ হাফ করে খাবো, পুরোটা খেতে পারি না। আর একটা কাবাব নিয়ে আসবে, আর একটুখানি আমি চা খাবো। হ্যাঁ, মাথাটা আমার না ধরে গেছে, এত মাথা যন্ত্রণা করছে।
চাটা দিচ্ছি, চাটা লাগে
তো নিয়ে আসুক, আমি গাড়িতেই বসি, আর ভালো লাগছে না।
না। তো দারুণ বিখ্যাত, প্লাস রেশমি কাবাব, একদম জবরদস্ত রেশমি কাবাব। আর রেশমি কাবাব আমি প্রত্যেকবারই নিই, খাবো। চিকেন রোলটাকে মাঝখান থেকে কাট করে নিয়েছি, আর একটা রেশমি নিয়ে নিয়েছি। আর বসে আছে এখানে, ওকে বলেছে চা খাবে, আবার চাও আনতে হবে আমাকে। কি গো, চাটা তো আনতে হবে। কেন ও মাঝখান থেকে কাট করে দিয়েছে। হ্যাঁ এটা কেন দিলাম, অনেক দূর থেকে নিয়ে এলাম যেন না পড়ে।
চাটার দরকার ছিল, মাথাটা না ধরে আছে।
খাও খাও খাও,
ফেলবে না, যখনই খাও তখনই ফেলো।
খুব ভালো করেছে।
হ্যাঁ ভালোই করে ওরা। খাওয়া হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর মনে হয় না রাত্রিবেলা খিদে পাবে জানো, পেটটা ভরে গেছে।
কেন?
এবার কালকে শুক্রবার আছে, ফুল নিতে হবে।
হ্যাঁ খিদে পাবে। তুই এক কাজ কর, তোকে নামিয়ে দিচ্ছি, তুই দৌড়ে দৌড়ে একটু আয়, আমি 100 কিলোমিটার এগিয়ে যাই, ততক্ষণে বাড়ি চলে যাই।
ফালতু কথা বল।
দেখবি খিদে পেয়ে গেছে।
বর্ধমান থেকে। আচ্ছা, বর্ধমান থেকে। নামটা কি? বুলবুল। বুলবুল, আচ্ছা।
থেকে ঘুরে এসে কি অবস্থা, মানুষের প্রমোশন হয়, তোর ডিমোশন। বলছে কম্বল দর করবে, কোথায় না এইখানে।
আমি খুব সাধারণ
কি অবস্থা, কি অবস্থা।
আর একটা দরকার কি আছে ভালো।
কম্বল কিনতে,
এই কম্বলটা ভালো ছিল কিনা বল?
হ্যাঁ কম্বলটা ভালো ছিল।
হ্যাঁ, বেশ পছন্দও হয়েছিল, একদম পুরো মিল্কি হোয়াইটের ওপর ব্লু, আর বেশ
হ্যাঁ 1600 বলেছিল, আমি 1000 টাকা বলেছি, ওই বলেছে 1000 টাকা, বলছে 1400 হোগা, নেই নেই ছোড় দিজিয়ে, 1000 হোগা তো বলিয়ে।
1000 টাকা। হ্যাঁ, 1200 হলেও নিয়ে নিতাম, বেশ পছন্দ হয়েছিল।
হ্যাঁ
আর আমাদের একটা দরকারও, ওই কম্বলটা এত মানে দিন ইউজ হয়েছে, ওই কম্বলটাকে আমি আগে ড্রাই ওয়াশে পাঠাবো, ওই জন্য আমি চাইছি আর একটা কম্বল রেখে দিই, কেননা আমাদের এসি চলে তো, নাহলে একটু প্রবলেম হয়ে যাবে। তো আর একটা রেখে আর ওটাকে কাচতে পাঠাবো, কিন্তু কিছুতেই আর কেনা হচ্ছে না।
সীমার পুজো ফুল নিয়ে নেওয়া হচ্ছে। আর আমি এইদিকে কি কি কাণ্ড করেছি দেখো। আমি বলছি দাদুকে বলছি ডিম দাও, দুটো খাবো। বলছি 12 টাকা 7 টাকা করে তো ডিম, তাই খাবো, দিয়ে দিন দুটো নিয়ে যাবো। সেন্সোডাইন পেস্টও নিয়ে নিলাম, কি হয়েছে কিনা দেখি। কোথায় গেল? এই দোকানটা দাদা হয়েছে, নিয়ে নিলাম।
এইটি থাকে বলছে, বলছে ব্যথার জন্য এইটা, আর এমনি হলে নর্মাল হলে আলাদা। 190 টাকা দাম।
কি দাঁতের ব্যথার জন্য?
হ্যাঁ, এটা দাঁতের ব্যথার জন্য।
এটা মা তো ওটাই চাইলো।
তা আমি কি করবো বলো?
মা বলছে যে সেন্সিটিভ হয়ে গেছে, মানে জল খাচ্ছে ব্যথা করছে, ঠান্ডা গরম চা খাচ্ছে সেটাও ব্যথা করছে।
আর সন্তোষীমার ফুলও নেওয়া হয়ে গেছে, চলো।
9টা বাজে, হ্যাঁ 9:05, এই জাস্ট বাড়িতে ঢুকলাম। কুণাল গেল গাড়িটাকে ঢোকাতে, ঢুকিয়ে হয়তো ছানা নিয়ে আসবো ওদের জন্যে। আর আমি এখন জামা কাপড় চেঞ্জ করবো, আর তারপরে যাব ছাদে, গাছের জল দিতে হবে। প্রতিদিন গাছের জল না দিলে না গাছগুলো শুকিয়ে শুকিয়ে যায়। তো আর দেখো না এই বাঁদরগুলো এখন একটু আমাদের দেখে মানে রিলিফ হয়েছে, এখন এসে বসলো ঘরে। আর আমরা না থাকলে যে এদের কি হয় তোমাদের কি বলবো। এখন বেবিকে দেখো, বেবে লেজটা নাচ, এ বেবে তুমি মিস করেছো আমাদের? হ্যাঁ কি হয়েছে বেবে? এদিকে তাকাও, একটু এদিকে তাকাও, তুমি কি মিস করেছো বলো? দেখো আমার হাতটাকে চেটে দিচ্ছে। এদেরকে না দেখতে পেলে না, বিশেষ করে বেবিকে, তো কিউট বাচ্চা, কিউট সা বাচ্চা, কিউট সা বাচ্চা, বাচ্চাটা। তরকা রুটি নিয়ে আসা হয়েছে, ও খাবে। আর আমরা তো দেখলে যে আমরা ওই কাবাব নিয়ে এসেছি, আর আমি একটুখানি দুধ মুসলি খেয়ে নেবো। তো কি করছো এখানে?
হাফ তরকা নিয়েছি, অনেকটা দিয়েছি তোমাকে, আমি দুটো রুটি খাইয়ে দেবো।
না না আমি রুটি খাবো না, আমি রুটি খাবো না।
আর দুটো আন্ডা নিয়েছি, ঠিক আছে খাবে না খাবে না, দুটো আন্ডা নিয়েছি, আন্ডা দিয়ে আমি এখন আন্ডা সেদ্ধ নিয়ে এসেছি। আর এখানে রুটি আছে, আমার 4 পিস রুটি নিয়ে এসেছি, ব্যাস খাবো।
তো চলো ফ্রেশ হয়ে চলে এলাম। আর আজকের ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ব্লগে। ততক্ষণ জন্য tata, bye bye, good night and love you.